এই ভাই ক্যামেরা অফ করেন না কি ভাই, সমস্যাটা কি?
যদি ওর
ক্যামেরা অফ করেন।
এই তুমি বেশি কথা বলো কেন?
ভাই আমার কথা হয়েছে যদি ওর স্ত্রী হয় তাইলে ও কেডা?
আচ্ছা ভাই, এটা বন্ধ করেন, আমি বলতেছি কি সমস্যাটা কি আমি বলতেছি।
হ্যাঁ আচ্ছা ক্যামেরাটা বন্ধ করো।
এই ভাই ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা আচ্ছা ক্যামেরা।
হ্যাঁ কি হইছে?
নিয়ে আসছো কোন জায়গা থেকে?
ভাড়া করে নিয়ে আসছি সাভার থেকে।
হ্যাঁ
সাভার।
তোরা আর আমি থানায় ফোন দিতেছি, বাড়িওয়ালার দরকার নাই।
আচ্ছা মেসে
ভুল হয়েছে ভাই, মাফ।
এই ভাই,
এই বেটা, এই বেটা, এই পা ধরার দরকার নেই, যা হত্যার পা ধরা উপরে ওটাকে।
আচ্ছা কবে থেকে করো? দুই বছর। দুই বছর ধরে বিয়ের সাথে হয় নাই?
এই যে এই রুমটা, এই রুমটা আমার, আমি তো আমার রুমটা দেখেছি, এই রুমে হয় আর কি। আমি একটু দেখি আজকে কি আইছে। আমি আরিয়ান।
একটু পরে আসেন ভাই,
আরে ভাই আপনার পাশের রুমে তো থাই, আপনি খোলেন না।
একটু পরে আসেন ভাই,
আরে ভাই একটু খোলেন মিয়া, আপনারা যা করতেছেন আমিও না একটু করলাম, টাকা লাগলে নেবেন।
দুই মিনিট পরে আসেন ভাই।
একটু লোভ দেখাইতেছি আর কি ভাই, নইলে তো খুলবে না। আরে ভাই দুই মিনিট কা, আপনারা যেটা করতেছেন আমি ওটা করবো, খোলেন আপনি।
কে ভাই, কে
আরে ভাই আমি আরিয়ান, আমার চিনেন না, আমি আপনার পাশের, আরে ভাই আমি আপনার পাশের রুমে থাই তোরে ভাই।
লাইট জ্বালানো কে ভাই?
কি হইছে ভাই?
এই ভাই কি এনে কে?
কি এটা কেডা? কে তুমি, তুমি, তুমি কি আমার চিনো না?
এটা আমার স্ত্রী ভাই। আপনি তো ভাই, আপনি আমার রুমে আসছেন।
এই যে আরেকজন আছে, আরেকজন আছে।
আইসি আপ, এই যে, এই যে, যে কই যান? এই
এই
এই ভাই, এই আপনারা কারা? এই ভাই আপনারা আমি চিনি, আপনি পাশের রুমে।
কি হয়েছে?
আমি আপনার পাশের রুমে থাকি।
এটা আমার স্ত্রী ভাই, সমস্যা কি ভাই?
হ্যাঁ স্ত্রী, তাহলে আমরা দুজন কি করতেছি?
ওরা কারা? ওরা কারা?
কারা?
ওরা কারা?
আরে বা এই মিয়া খারান, অ অগর দিয়ে কি করবেন?
এই ভাই কি হয়েছে?
বহেন বহেন,
এই ভাই লাইট অফ করেন, কি সমস্যা কি?
এই ভাই, এই আপনার সমস্যা কি ভাই?
সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই, আপনারা বহেন বহেন বহেন
এই ভাই আপনারা কারা? এই ভাই ক্যামেরা নিয়েছেন কে?
বসেন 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 বসেন, একটু বসেন না রে ভাই,
এই ভাই
আরে বসেন বসেন
আর দাঁড়ান,
সমস্যাটা কি?
মিয়া।
বসেন।
তাড়াতাড়ি আপনি আমার চিনেন?
কে এ কে?
আরে ভাই আপনারা আমি চিনি কি আর, আপনি বহেন মিয়া, প্রত্যেকদিন এই কাহিনী করেন মিয়া।
এই ভাই আপনি আমার চিনেন? এই ভাই এই ক্যামেরা ট্যামেরা কিন্তু ভাই।
বহেন বহেন মিয়া, বহেন বহেন মিয়া, প্রত্যেকদিন।
এই ভাই এই ক্যামেরা ক্যামেরা
আপনি চিনেন আমার? এই
আরে ভাই
ক্যামেরা কে?
পাগল।
বেশি খারাপ হয়ে যাচ্ছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, ধাক্কা দেন কে?
এই ভাই আপনি চিনেন?
বহেন বহেন, আপনারা
আপনার বাড়িওয়ালা কোথায়? এই
এই ভাই এই ক্যামেরা কে?
বইতে গেছে, বহেন
এই ভাই ক্যামেরা
এই
তোমরা বসো বসো, বলতেছি বসো।
বহেন বসেন বসেন বসেন।
হ্যাঁ বসো, হ্যাঁ বসো,
না আমি ভাই হবে
আরে বসেন না।
হবে টবে ব, বইতে গেছি না ব,
বসো বসো,
এই ভাই ক্যামেরা
ব। এই
বসো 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 বসো।
সমস্যাটা কি ভাই?
তোরা বইতে অগরে আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
সমস্যাটা কি? কে কারণটা কি?
এই যে তোরা যে প্রত্যেকদিন আকাম, এই বাথরুমে ঢুকিস, এই বাইরে বাইরে ভাই, এই অগরে বেশি বেশি
আরে এই আপনি এই ভাই
এই ভাই আমি হবে আমি
করে ভিডিও করেন।
আরে
বসেন
না না হবে,
এই ভাই
বসেন।
সমস্যা কি?
এই
দেখ আমি তোকে ভালো ভালো খেতেছি, বল তোরা এই জায়গায় প্রত্যেকদিন একই কাহিনী করস, তোরা মাইয়া নিয়ে প্রত্যেকদিন রুমে হস, এখন কথাগুলো আবার ই করস। এই যাই, তোমার কি লাগে? তোমার কি লাগে বলো? এই কথা বলো, তোমার কি লাগে?
আরে জিজ্ঞান, আরে জিজ্ঞান, কি হয়
হ্যাঁ এই তোর কি লাগে?
আমার স্ত্রী।
তোর স্ত্রী। এই তুমি কি ওর স্ত্রী? হ্যাঁ আচ্ছা ওনার নাম কি বলো তো?
তোমার স্ত্রী?
যেহেতু ওর স্ত্রী খায় নাম, নামটা জিজ্ঞেস করি দেখি।
এই তাহলে তোর এই অবস্থা কে? স্ত্রীর এই অবস্থা কি?
এই ওর নাম কি? ওর নাম কি?
ভাই এটা কেমন স্ত্রী বলেন? স্বামীর নাম জানে না, তাইলে এটা কেমন স্ত্রী
বাটপার বাটপার বাটপার। এই ধরো, ধরো।
বল? ভাই দেখেন, আর আমার কথা হয়েছে যদি ওর ওর যদি স্ত্রী হয়ে থাকে তাহলে দুইজন কেন এক রুমে?
দুইজন কেন? আচ্ছা আচ্ছা,
ক্যাপ খোল, ক্যাপ খোল। যদি আমার কথা হয়েছে ভাই, যদি ওর
এই ভাই ক্যামেরা অফ করেন না। কি ভাই সমস্যাটা কি? ক্যামেরা অফ করেন।
এই তুমি বেশি কথা বলো কেন?
ভাই আমার কথা হয়েছে যদি ওর স্ত্রী হয় তাহলে ও কেডা?
আচ্ছা ভাই, এটা বন্ধ করেন, আমি বলতেছি কি সমস্যাটা কি আমি বলতেছি।
হ্যাঁ আচ্ছা
বন্ধ করেন।
এই ভাই ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ করো।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা বন্ধ আছে, তুমি মেয়েটা নিয়ে আনছো কি লিগা?
হ্যাঁ কিসে ক্যামেরা বন্ধ করো? কিসে
তোমরা দুজন কি করো?
না ভাই, আমি এই মাত্রই আসছি, ওনারা রুমে ঢুকছে তো ওই জন্য দেখার জন্য আসছি।
তুমি কি এই তোমার কি লাগে হয়
আমার বন্ধু,
বন্ধু? বুঝছেন এবার?
মানে দুই বন্ধু মিললে।
বুঝছেন তো?
আচ্ছা এই ওই মেয়ে, আচ্ছা তোমার কি হয়?
আমি পাশের রুমে বেসালার থাকি, ওগো দুইজনে, ওরা এই রুমে থাকে।
তোমার কি হয় তুমি সত্য করে বলো, সত্য করে বলো কি হয়?
আমার কিছু হয় না,
হুম, তো তারা নিয়ে আসছো কোত্থেকে নিয়ে আসছো?
ভাই ওদেরকে আমি
কোত্থেকে
ইয়া তো
অনেক দিন ধরে ফলো করতেছি, ওরা প্রত্যেকদিন ওরা মেয়ে নিয়ে আসে রুমে।
কোত্থেকে নিয়ে আসছো? কথা বলে না, এই কথা বলো না কা, কোত্থেকে নিয়ে আসছো?
ভাড়া করে
হ্যাঁ
এই এই জায়গায়, এই জায়গায় বল।
ভাড়া করে
হ্যাঁ কোত্থেকে নিয়ে আসছো?
এই সামনে সামনে আসো,
এই আর শোনো, কি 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 কই থেকে নিয়ে
হ্যাঁ
সামনে আসো।
আসছো শোনো।
এইদিকে, হ্যাঁ সামনে আয়, সামনে আয়।
ভাড়া করে
এই এদিকে আয়।
কোত্থেকে নিয়ে আসছো?
ভাড়া করে নিয়ে আসছি সাভারতে।
কোন জায়গার থেকে? হ্যাঁ কোত্থেকে?
সাভার।
এটা কেডা?
বন্ধু।
হুম বন্ধু, তোমার বাসা কোথায়?
বন্ধু।
এই বাসা কোথায়?
এ ভাই আমি
বাসা কোথায়?
ক ক বাসা কই? ক
বাসায় উত্তরা।
বাসা কই? হুম
উত্তরা।
এই উত্তরাতে সাভারেতে মাইয়া লইয়া তোরা এই জায়গায়।
এই ভাই মুখটা কে রাখতেছে ভাই?
হ্যাঁ মুখল মুখল, কোন জায়গাতে নিয়ে আইছো?
সাভারতে
সাভারতে। আচ্ছা কয়দিন নিয়ে আইছো?
দুই তিন দিন।
দুই তিন দিন নিয়ে আইছো।
জি।
আচ্ছা
ভাই আমি ওরা
ভাই লাইটটা অফ করেন না ভাই, লাইটটা অফ করেন না।
আপনি তো আপনি আপনি একটু এখানে আসেন ভাই, আপনি একটু সামনে আসেন। আচ্ছা
এই আপনি এই এইদিকে বসেন, যে আপুর সামনে আসেন, আপুর সামনে আসেন।
এই সামনে সামনে বল। ভাই ওদেরকে আমি অনেকবার না করছি, ওরা আমার উল্টা ঠেট দেয়।
এই যে ভাই কন্ডম ভাই, এই যে ভাই দেখেন
এই যে দেখেন সবাই জায়গায় আছে।
C C C C C, এগুলো কি? ইন্না লিল্লাহ।
ওদেরকে ওদেরকে আমি না করছি, ওরা আমার ঠেট দেয়, আমার নাকি বাসায় থাকতে দিবে না। এই কারণে ভাই আমি ভয় আর কিছু কই নাই, আমি আপনাদেরকে খবর দিছি, আমি হাতে নাতে আজকে ধরাবো, এই কারণে কিন্তু আনছি। পাইছেন প্রমাণ পাইছেন?
আপনি আপনি কয়দিন দেখছেন আর এই অবস্থায়?
আমি আরো সাত আট দিন দেখছি, সাত আট দিন দেখছেন, এখনো ঠেট লইতেছে।
এই ভাই, এই আপনারা কিন্তু আমি দেখা দিব।
ভাই, এটা ঠেট দিতেছে।
এবার দেখ কি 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 দেখাবি তুই, কি দেখাবি বেটা? আমি বাচ্চা আছি না
ওই ভাই আপনি গায়ে হাত দেন কে? হ্যাঁ গায়ে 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 হাত দেন, মুখে কথা কন, মুখে কথা কন, সমস্যা কি?
দেখা বল বেটা, আবার কথা কস বেটা, এতদিন ভালোই টকিছস। এই তোমার বাসা কই?
আচ্ছা আচ্ছা, আপনি যে থাকেন এখানে দায়িত্বে কি আপনাদের বাড়িওয়ালা নাই?
এখানে বাড়িওয়ালাও নাই, ম্যানেজারও নাই।
ওর মুখটা ভালো করে দেখেন তো ভাই, ওর মুখটা একটু দাঁড়া ভালো করে দেখেন, সবাই চিনুক।
মুখটা আঙ্গায় রাখ। এই মুখ আঙ্গায় রাখ, এই মুখ আঙ্গায় রাখ।
এই দেখেন তো কেউ চিনেন কিনা?
আচ্ছা, এই মেয়েরে কয় টাকা দিয়ে নিয়ে আইছো?
এ ভাই এই মাত্রই আসছি, অনেক কোনো কিছুই হয় নাই, আমি হবাই ঢুকছি রুমে।
এই এই লোক এত কথা কয় কে?
আচ্ছা, তুমি হতা কি জন্য আইছো জায়গা?
আসছে ওরা দুজন ঢুকছে দেখার জন্য, দেখি কি হয়। মানে এই মাত্র ঢুকলাম, এর ভিতরে আপনারা চলে আসছে।
কে এমনি এমনি ঢোকে না? তুমি এমনি এমনি দেখতে আইছো ওরা কি করে, তুমি করবা। হুম, মনে চাইছো অনেক কিছু। তোমার বউ নাই?
আমি কিছু করি নাই।
তোমার বউ নাই? হ্যাঁ,
এই তোর এত সুন্দর চেহারা, তুই বিয়ে করতে পারস না? হ্যাঁ,
এ ভাই আবার
C C C C C.
অন্য দুটা পোলার লই আয় যে রুমে রাত কাটাচ্ছে সেটা।
ভাই এখন উত্তম মধ্যম দিছে, কিছু না দিলে চলতো।
এ তোমার তো সাহস হয় কোত্থেকে তুমি এই এই পোলাফানের রুমে আসো? কয়দিন আসছো আগে? হুম,
তিন দিন।
আর তিন দিন আসছো? কয় হাজার টাকা নিছো?
পনেরো হাজার।
পাঁচ হাজার করিয়া? ওরে টাকা রে, দেখছো নি?
এই
এই চেহারা ডাকস কিনলে চেহারা দেখা এখন এতদিন ভালোই ফাল মারছস,
আর আপনারা কি পুলিশে দিবেন?
এখন পুলিশে দিয়ে আনসা কোনো কায়দা নাই।
এই এটা সাদা মুখ ডাকতেছে কেন?
পুলিশ।
এই
আচ্ছা, আপনাদের বাড়িওয়ালার কি কোনো নাম্বার আছে?
বাড়িওয়ালার নাম্বার আছে, এ দে দে
এই খারা, এই খারা, এই খারা,
দেন ভাই, খালি পালানোর ধান্দায়।
খারান, বল বল। এই গেট লাগাই দো, গেট লাগাই
এই গেট লাগান, এই
গেটটা লাগাই
দো।
ভাই গেট লাগান, এই ভাই
দিবেন।
পুলিশ আই, পুলিশ আইবে,
পুলিশ ভাই, পুলিশ ফোন দেন।
গেট লাগাইছেন ভাই?
পুলিশ আইব তারপরে যাইব, পুলিশ আইবে তারপরে যাইব, তাছাড়া কোনো পথ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, গেট লাগাইছি, পুলিশ ফোন দেন ভাই। এই যে দেখেন কি বাজু নিশা মিশা করে কইরা মইরা, তারপরে
এর এর ভিতর কি শুধু সিগারেট?
এ ভাই
এই হলো অবস্থা আর কি ভাই। এখন বাড়িওয়ালার নাম্বার নেন, নিয়ে ফোন দেন ভাই।
আরে যে কিছু মারবে না তো, এতে তো মারার মতো তো কিছু দেখি না। এর ভিতরে কি গাঁজা গোজা আসেনি আবার? নেশাপানি করেনি?
ভাই এটা উড়ান তো, এটা উড়ান, এটা উড়ান, এটা কি আছে?
হ্যাঁ, নেশাপানি করে? পিটেন পিটেন পিটেন, বোতল দিয়ে পিটেন, পিটেন আগে পিটেন,
এই দিয়ে দেন।
এই লাড়ি নাই, লাড়ি।
তারপরে পুলিশ আইবে।
এই আর কোন সময় আবি ক আবি আর কোন সময় আজকে বাড়িওয়ালার খেতা কিনে আজকের ভিতরে তোরা এই ম্যাচ ছাড়বি। এ কি করছিস শুনছস?
ঠিক আছে ভাই।
আজকের ভিতরে ম্যাচ ছাড়বি তোরা।
আচ্ছা
আর আমি থানায় ফোন দিতেছি, বাড়িওয়ালার দরকার নাই।
আচ্ছা মেসে এই বেটা, এই বেটা, এই পা ধর দরকার নেই, যা হত্যার পা ধর উপরে ওটাকে।
এই ভাই
এ বেটা কাম করার সময় বেটা ওডি মনে ছিল না।
আচ্ছা আচ্ছা এবার বলতে আচ্ছা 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 ঠিক আছে, এবারে বসেন, ঠিক আছে, দেখি কি করা যায়।
ওটা কি করছে? এ রে দেখ,
ওটা কি করছে, ওটা কি করছে?
এ বেটা এদিকে এদিকে যা যা, হবে আফসোস।
ভাই, আমি হবেই আসছি, মাত্র কিছুই করিনি, মাত্র আসছি।
হ্যাঁ কানো, সবগুলো কানো ধর, এই সবগুলো কানো,
সব কেন ধরেন, আর থানায় ফোন দিতেছি আমি।
এই কেন তো
এই কান ধর, কান ধর, কান ধর,
কান ধর, ধর ধর, কানে ধর, ধর কানে
হ্যাঁ
কানো ধর না,
ধর, এই কানে ধর, ধর কানে ধর,
ধর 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 ধর।
মেরে আজকে সাহস কত বড়, প্রতিদিন আসে নিয়ে।
ঠিক আছে ভাই, আর ভুলে গেছে আমার।
জীবন আর ভুল করবি?
না।
না যা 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 যা, এই আপু যাও।
যা এটা বেটা।
যা।
আচ্ছা
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এটা দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দাঁড়া, এই এই কি
তুমি এ ধরনের কাজ কবে থেকে করো?
দুই বছর।
দুই বছর ধরে। বিয়ের সাথে হয় নাই? বয়স কত?
বিশ বছর।
বিশ বছর। এগুলো কি সবাই জানে এই ধরনের কাজে লিপ্ত?
ফ্যামিলিতে কেউ নাই, আমি হোটেলে থাকি, আমার হোটেলে তো ভাড়া করে নিয়ে আসে।
হোটেলে কি টাকা পয়সা দিতে হয়?
যা ইনকাম করি তার অর্ধেক দিতে হয়।
ঠিক আছে, কি আর করা করা কিছু নাই।
ঠিক আছে, এখন বাসা যাবা, ঠিক আছে, সুন্দর মতো। আচ্ছা, তোমার কামরা ছাড়িয়ে দিতে আসি, ঠিক আছে? আবার যাই আমাকে নামে বদনাম করিও না যে আমাকে মারছে, গায়ে হাত দিছে, পিটাইছে।
মারছি মারছি।
মা মাইকে দেওয়া দরকার, মায়ের কাজই তো করছে।
তোমার তোমাকে আমরা গায়ে হাত দিছি?
আর কোন সময় যদি তোরা আমি এই কাজে পাই তোরে শেষ।
তোমাকে জানি আর কোনো দিন এই এই মহল্লার ভিতর আর না দেখি, ঠিক আছে? আর ভালো হয়ে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে?
এই দেন এই দেন ভাই, এগুলোর ভিতরে এটা কি ফেলা রাখছে দেখেন।
তো
সি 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 এগুলো কি?
একদম বাজে, একদম বাজে,
যাই হোক দর্শক, এটা এই ক্যামেরার ভিতরে দেখানো যেতেছে না এখন।
আ যাও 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 যাও।
ঠিক আছে? ভবিষ্যতে আর এই কাজ করবা না, ঠিক আছে?
দর্শক দেখলেন তো আপনারা, আজকে ভিডিও করে রাইখা দিছি।